আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মিমিফাইয়ের ওয়ালেট আপডেট নিয়ে হাজির হইলাম। অর্থাৎ মিমিফাইয়ে আপনারা কিন্তু ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনারা মিমিফাইয়ের টোকেনগুলো, কয়েনগুলো ক্লাইম করতে পারবেন এবং খুব শীঘ্রই কিন্তু এই মিমিফাই আপনারা কয়েনগুলো বিক্রি করতে পারবেন, তারা লিস্টিং করবে, সেই সকল আপডেট কিন্তু তারা দিয়েছে। তো কীভাবে ওয়ালেট ক্রিয়েট করবেন এই প্রসেসটা দেখাই দেবো, জাস্ট আপনারা ভিডিওটি একটু ইন পর্যন্ত দেখবেন, ওকে? তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করবো ভাই, সকল ধরনের কোডগুলো পাবেন আপনারা এখানে, মিমিফাইয়ের হ্যামস্টারের কম্বো কোডগুলো পাবেন। এখানে দেখেন এই যে মিমিফাইয়ের কম্বো কোডগুলো দেই এখানে, আপনারা ডেইলি আপনারা এখান থেকে নিয়ে ক্লাইম করে নিতে পারবেন। সেজন্য যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন সেখানে ক্লিক করবেন এই যে এই টাইটেলে। আর ভাই যারা লাইক করেন না, একটি লাইক বাটন হিট করে দেবেন, কিপটামু করবেন না ভাই, আশা করি লাইক করে দেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন, দেন সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন করবেন। সকল ধরনের আপডেট লিঙ্কগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, বাইন্যান্সের অফার সহ সকল কোডগুলো, হ্যামস্টারের কোড সহ সকল এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখন চলে আসেন মিমিফাইয়ের ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন। সেজন্য এই যে এখানে ক্রিয়েট হেয়ার যে বুটটি রয়েছে এখানে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আপনারা জাস্ট আর্ন অপশানে ক্লিক করে দেবেন। তো আর্ন অপশান আসার পরে দেখবেন নিচের দিকে দেখেন একটা ওয়ালেট অপশন চলে এসেছে, এই যে ওয়ালেট অপশন, এখান থেকে না আপনাদের ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এবং আজকের কম্বো কোড এই যে এই জায়গায় আপনারা চারবার টাচ করলে পেয়ে যাবেন, মানে 1 2 3 4 এইভাবে টাচ করবেন, যেগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? 1 2 3 4, এই যে দেখেন চলে এসেছে, আমি ইনস্ট্যান্ট কিন্তু নিয়ে নিলাম। তো এইভাবে বুকে চারবার টাচ করলেই কিন্তু আপনারা 1 মিলিয়ন ক্লাইম করে নিতে পারবেন, এটা একটা বিষয়। এখন আমি দেখা দিচ্ছি ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন। তো ওয়ালেট ক্রিয়েট করার জন্য এই যে ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। দেখেন লিনিয়ার উপরে কিন্তু প্রজেক্ট বিল্ড হচ্ছে, আর এই লিনিয়ার ব্লকচেন কিন্তু খুবই বড় একটি প্রজেক্ট, এই 24 সালে কিন্তু বড় একটা airdrop আনবে তারা, তো তারই উপরে কিন্তু এরা বিল্ড হচ্ছে। এবং দেখেন MemeFi token listing incoming, তারা কিন্তু এখানে বলে দিয়েছে মিমিফাই কিন্তু খুব শীঘ্রই কিন্তু লিস্টিং করবে, ঠিক আছে? সেজন্য অবশ্যই আপনারা এই ওয়ালেটটা তারা সেট করতে বলেছে। তো সেট করার জন্য কি করবেন, এই যে ক্রিয়েট ওয়ালেট অপশন রয়েছে না, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে দেখবেন এখানে একটা অপশন পাবেন। এই যে দেখেন আপনাদের এখানে পাসওয়ার্ড অর্থাৎ ব্যাকআপ কি দিয়েছে, যেমন আপনারা Trustwallet, মেটামাস্ক খোলেন ব্যাকআপ কি দেয়, তো সেরকমই কি দিয়েছে। তো আপনারা কি করবেন, এই যে এখানে সেভ অপশন রয়েছে, এই কপি করবেন। কপি করার পরে অবশ্যই এই কিগুলো আপনারা ভালো জায়গায় সেভ করবেন, কারণ এই কি দিয়ে কিন্তু আপনারা ওয়ালেটটা লগ ইন করতে পারবেন। কখনো যদি হারায় যায় এই কিগুলো দিয়ে আপনারা ওয়ালেটটা ফেরত পাবেন। সেজন্য মাস্ট আপনারা এখানে কপি করে একটা ভালো জায়গায় সেভ করবেন, ঠিক আছে? সেভ করা হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করলে আপনার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে, ওকে?
তো বেশ দেখেন ওয়ালেট কিন্তু এখানে চলে ক্রিয়েট করা হয়ে গেছে। দেখেন মিমিফাই টোকেন কিন্তু অলরেডি এখানে শো করতেছে। তাছাড়া দেখেন এখানে ডিপোজিট রয়েছে, উইথড্র রয়েছে। আর এই মিমিফাই কয়েনগুলো ক্লাইম করার জন্য আপনার ইথেরিয়াম এখানে লাগবে ইন ফিউচার, যখন ক্লাইম অ্যাভেলেবল হবে। এখনও অ্যাভেলেবল হয়নি, আপাতত আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে রাখুন। যখন ক্লাইম অ্যাভেলেবল হবে তখন আপনাদের লিনিয়া মেন নেটের ইথেরিয়াম ফি লাগবে। সো এটা বিভিন্ন এক্সচেঞ্জে পেয়ে যাবেন, যেমন gate.io, Bybit, এগুলোতে পেয়ে যাবেন। তো প্যারা নেওয়ার কিছু নাই, আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো কীভাবে নেবেন অথবা সিস্টেম বলে দিব। তখন যখন ক্লাইম আসবে তখন আপনারা নিয়ে ক্লাইম করবেন। আপাতত ওয়ালেটটা আপনারা ক্রিয়েট করে রাখুন। আর ইথেরিয়াম যদি এখানে নিতে চান তাহলে আপনারা জাস্ট এখানে ক্লিক করে আপনারা এই যে দেখেন এখান থেকে ডিপোজিট অপশন পাবেন। ডিপোজিটে ক্লিক করলেই আপনারা অ্যাড্রেস এখানে পেয়ে যাবেন। এই অ্যাড্রেস কপি করে সেন্ড করলেই ইথেরিয়াম এখানে চলে আসবে। তাছাড়া তারপরে যখন ইথেরিয়াম আপনারা যদি ফের আবার উইথড্র করে নিতে চান তাহলে উইথড্রোতে ক্লিক করে সেমভাবেই আপনারা যে এক্সচেঞ্জে আপনারা উইথড্র করবেন সেখানকার অ্যাড্রেস কপি করে এখানে অ্যামাউন্ট দিয়ে সেন্ড করলেই আপনার উইথড্র হয়ে যাবে। ওকে, অর্থাৎ এটা কিন্তু লিনিয়া মেন নেটের উপরে কিন্তু তৈরি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনারা ওয়ালেট ক্রিয়েট করার সময় ব্যাকআপ কি সেভ করতে ভুলে যান তাহলে আপনারা এই যে এখানে সেটিংয়ে ক্লিক করে সেমভাবে আপনারা ব্যাকআপ কিটা আবার সেভ করে নেবেন। আর যদি ওয়ালেট ক্রিয়েট করতে প্রবলেম হয় তাহলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা রিলোড দিবেন, তাহলে ওয়ালেট ক্রিয়েট করার অপশানগুলো চলে আসবে। এই ছিল আপডেট। সো দ্রুত আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে নেন এবং এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে কয়েনগুলো বাড়াইতে থাকেন। ডেইলি এখান থেকে বুস্টে ক্লিক করে আপনারা এই যে বুট অ্যাক্টিভ করে কয়েন বাড়াইতে থাকেন এবং প্রতিদিন মিমিফাইয়ের যে কম্বো আমরা টেলিগ্রামে আপডেট দেই সেগুলো ইনস্ট্যান্ট ক্লাইম করে আপনারা এখানে পয়েন্টগুলো বাড়ান। ওকে, তো মিমিফাইয়ের কম্বো কোডগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা মাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।